ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়? আসলে ওদের সাহস বেড়ে গেল, ভারতেরও সাহায্য পায়। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়? আসলে ওদের সাহস বেড়ে গেল, ভারতেরও সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা, চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি?
ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। সুশীল সমাজ, বুদ্ধিজীবী, জঙ্গিবাদী বলো কারে, সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে। সুশীল সমাজ, বুদ্ধিজীবী, জঙ্গিবাদী বলো কারে, সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে।
ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।